আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেখুন আমাদের এলাকার বন্যার অবস্থা। বন্যার পানি আসলে এখনো বাড়তেছে,
এলাকাতে বন্যার অবস্থা।
কমার কোনো সম্ভাবনাই নেই। আসলে এখনো বৃষ্টি হইতেছে তো, তাই পানিও একটু একটু বাড়তেছে।
এই তো।
আসলে আমাদের এলাকাটা এখন বর্তমানে মানে হাওর অঞ্চলের মতন হয়ে গেছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করি।
হ্যাঁ, এটা আমি বুঝতে পারি। খেয়াল করস না?
না।